মিষ্টি আলু প্রচণ্ড পুষ্টিকর একটা খাবার। এটাকে বাচ্চাদের জন্য একদম সুপারফুড বলা হয়, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট অ্যান্ড ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য খুবই খুবই উপকারী। তো আজকে আমি মিষ্টি আলুর 4টা রেসিপি শেয়ার করব। প্রথমে শেয়ার করছি মিষ্টি আলুর মাফিন রেসিপি।
এটা একদমই এক্সপেরিমেন্টাল একটা রেসিপি ছিল। আমি এখানে দুইটা মিষ্টি আলু নিয়েছি, আর মিষ্টি আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে তারপরে সেগুলোকে আমি বয়েল করে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি দুইটা কলা, তারপরে সেদ্ধ করা মিষ্টি আলু, আর মিষ্টির জন্য খেজুর অ্যাড করেছি। কলাটাও মিষ্টি, মিষ্টি আলু মিষ্টি, তাই খেজুরটা খুব কম পরিমাণে অ্যাড করেছি। সাথে কিন্তু আমি দুইটা ডিমও অ্যাড করেছি, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব 2 টেবিল স্পুনের মতো তেল, নর্মাল যে সয়াবিন তেল, সেটা চাইলে এখানে আপনারা বাটার ইউজ করতে পারেন। তারপর এখানে 1 কাপের চেয়ে একটু কম দুধ অ্যাড করেছি। আমি কোনো কিছুর এক্স্যাক্ট মাপ বলতে পারবো না, কারণ আমি এটা একদমই আন্দাজের উপর বানিয়েছি, but it came out so perfect and so tasty. Half চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার আর 2 চা চামচ অ্যাড করেছি ভ্যানিলা এসেন্স, 1 কাপ ময়দা আর 1 টেবিল স্পুন বা 1.5 টেবিল স্পুনের মতো বাদাম গুঁড়া। চাইলে দুধটা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে দুধের বদলে পানি ইউজ করতে পারেন। এরপরে আমি সব কিছু ভালো করে মিশিয়ে একটা মাফিন ট্রেতে নিয়ে এখন এগুলোকে আমি চুলায় বেক করে নিয়েছি 35 মিনিটের মতো। এটা শুধু বাবু খাবে না, আমরাও খাবো।
এখন শেয়ার করছি মিষ্টি আলু দিয়ে প্যানকেকের একটা রেসিপি, যেটা খুবই নিউট্রিশিয়াস।
আমি একটা মিষ্টি আলু সেদ্ধ করে তারপরে পিল করে নিয়েছি। এখন এটাকে আমি চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, তবে না ইউজ করলেই ভালো, কারণ তাহলে কেকটা অনেক বেশি সফট হয়। আর এটাকে আরও বেশি হেলদি করার জন্য আমি এর সাথে অ্যাড করব 1 চামচ বাদাম গুঁড়া। এটা একটা মিক্সড বাদাম গুঁড়া, যেটা রেসিপি আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চাদের জন্য সকালের একটা পারফেক্ট নাস্তা এটা। যাই হোক, ব্যাটারটাকে রেডি করে নিয়েছি প্যানকেকের। এখন আমি প্যানের মধ্যে অল্প একটু ঘি দিয়ে ভালো করে স্প্রেড করে নিব। এখন আজকে আমি এই প্যানকেকগুলোকে একটু বিয়ার শেপের বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এখানে কালো জিরে দিয়ে বিয়ারের চোখ দিতে পারেন, আর গাজর দিয়ে মুখ বা ঠোঁটটাও দিতে পারেন। টডলারদের সামনে একটু ভিন্নভাবে খাবার প্রেজেন্ট করলে ওদের খাওয়ার ইন্টারেস্ট কিন্তু বাড়ে। তো এই ছিল আজকে আমার 15 মাসের টডলারের ব্রেকফাস্ট। বাকি প্যানকেকগুলো দিয়ে আমি আমার ব্রেকফাস্ট সেরে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা কতটা সফট হয়েছে।
এবার শেয়ার করছি মিষ্টি আলু আর গাজর দিয়ে সুজির রেসিপি।
আমি এখানে প্রথমে মিষ্টি আলু আর গাজর নিয়ে নিয়েছি। এগুলোর স্কিনকে পিল করে তারপর আমি এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তারপরে দিয়ে দিচ্ছি সুজি আর সেই গ্রেট করে রাখা গাজর আর মিষ্টি আলু। আমি একটু বেশি করে রান্না করছি, কারণ আমি আমার জন্য আজকে আর এক্সট্রা করে ব্রেকফাস্ট বানাবো না। আমরা মা ছেলে দুজন এটাই খাবো। তো ঘিয়ের মধ্যে একদম লো হিট আমি বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে রোস্ট করে নিয়েছি। ঘিতে ভাজলে যে সুন্দর একটা গন্ধ বের হয়, মানে সুগন্ধ বের হয়, সেই সুগন্ধ আসা পর্যন্ত।